Hello everyone, welcome back to my channel Sunshine's Corner. তো আজকে একটু অন্যরকম ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, তোমরা পুরোপুরি দেখো। তো আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে, সেটা হচ্ছে ভূতু আর আমার বোন লাবুর মধ্যে। তো ভূতু আমার এই সাইডটা মেকআপ করবে আর লাবু আমার এই সাইডটা মেকআপ করবে, এবং এটা একটা চ্যালেঞ্জ ভিডিও আমি বললামই। তো যারটা ভালো হবে সে হচ্ছে এই চ্যালেঞ্জের উইনার, আর যারটা খারাপ হবে, মানে একটু খারাপ হবে, তো সে হেরে যাবে এবং তার শাস্তি হচ্ছে পাঁচবার কান ধরে উঠবোস। ঠিক আছে, তো এটাই হচ্ছে চ্যালেঞ্জ। দেখা যাক কারটা কত ভালো হয়। তো ভিডিওটা এখন শুরু করা যাক। তো আমি প্রথমে এই টোনারটা আমার মুখে দিয়ে নেব, যেটা সবসময় দরকার। তো আমার যেহেতু নর্মাল স্কিন এখন আপাতত, শীতকালে যেহেতু ড্রাই হয়ে যায়, তো এখন একটু টোনারের দরকার আছে স্কিনে। তো আমি এটাকে টোনার করে নেব, আর তারপরে আমি সিরামটাও ইউজ করব, যেটা দুজনের পক্ষে করতে হয়। তো আমি এগুলো করে নিচ্ছি নর্মাল প্রসেসগুলো, তারপরে ওরা করবে বাকিটা।
আমার সিরামটা দেওয়া হয়ে গেছে। তো এখন আমি আমার মুখের মাঝখান থেকে একটা কনসিলার দিয়ে ড্র করে নেব, লাইন দিয়ে নেব, যাতে ওদের সুবিধা হয়। এক সাইড ভুতু করবে আর এক সাইড বোন করবে, তার জন্য আমি একটা লাইন টেনে দিচ্ছি।
এইটা আমি অনেকটা লাগাচ্ছি।
এখন ও আমার চোখে কাজল দিয়ে দেবে। তো আমার খুবই ভয় লাগছিল, আমার মনে হচ্ছিল যে ও আমার চোখে খোঁচা না দিয়ে দেয়, যার জন্য ও খুব ভালো পড়াতে পারলো না। যাই হোক, যতটুকু পড়িয়েছে বেশ ভালোই করিয়েছে।
এইটা আমি দেখতে পাচ্ছি।
তো ভুতু সাজানো হয়ে গেছে। তো এই যে হচ্ছে আমার মেকআপ আর্টিস্ট, আর ও আমাকে সাজিয়ে দিয়েছে এই সাইডটা, অনেক ভালো সাজিয়েছে, খুব ভালো হয়েছে। এবার দেখা যাক বোন কেমন সাজায়। আর ও তো খুব আনন্দ, ওর খুব আনন্দ হচ্ছে সাজাতে পেরে। আর ও ছোটবেলা থেকে ও সাজতে খুব ভালো লাগে। ও ছোটবেলা থেকে যেহেতু আমাদের বাড়িতে বেশি সময় থাকে, আমরা সাজগোজ করতাম, তো ওর ও সেটা দেখে দেখে মানে ও সাজগোজ করতে পছন্দ করে। তো ও অনেকদিন থেকে বলছিল মানে আমি তোমাকে সাজাবো তোমাকে সাজাবো। তো আজকে বললাম ঠিক আছে, তুই একটা সাইড সাজা আর বোন একটা সাইড সাজাক, দেখা যাক কার সাজানো সব থেকে ভালো হয়। তো আপাতত ভূতু সাজানো ভালোই লাগছে, এবার দেখি বোন কেমন সাজায় আমাকে।
আমি এটার সাথে দেখো না, আমি আমি জানো আমি আমি এইখানে বলবো মনা এখানে।
তো ফাইনাল একদম হয়ে গেছে ওদের মেকআপ করা। আমার এই দুই বিখ্যাত মেকআপ আর্টিস্ট যারা আমাদের বাড়িতেই থাকে, তো এদের কাছে আমি মেকআপ করিয়ে নিয়েছি। তো এই সাইডটা হচ্ছে ভুতুর, ভুতু এই সাইডেই আছে। তো তোমরা দেখো ভুতু সাইডটা, ভুতু তো খুব খুশি। আমার ওর সাইডটাই বেশি ভালো লেগেছে। বোনের সাইডটাও ভালো হয়েছে, বোনের সাইডটা আমি খারাপ বলছি না। এটা হচ্ছে বোনের সাইড। তো যাই হোক,
ভূতু হলো আমাদের উইনার।
আমাদের শাস্তি শুরু হবে, তো শাস্তি শুরু হোক।
কেউ কান ধরে উঠবোস করতে চাইছিল না, তাই কানমলাটা ফাইনাল হলো।
তো কানমালা দেওয়া হয়ে গেছে, আর ও নাটক করছিল, অতটা ওর লাগেনি, ও খুব আস্তে করে দিয়েছে। যাই হোক, তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, যারা নতুন দেখছো আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।